চলুন মানকর শিমুলতলা। সেখানে রয়েছে ব্যবসায়ী সমর ধীবর। তার রয়েছে জুতোর দোকান। আর তার দোকানেই প্রতিদিন হাজির হয় এক অবলা গোমাতা। এসে এক্কেবারে দোকানের ভিতরে হাজির। সমরবাবুকে বেশ আদর করা শুরু করে দেয় গোমাতা। এরপরেই বিস্কুট খাওয়ার পালা গোমাতার। ঘাস ছেড়ে বিস্কুটে মজে যান গোমাতা। খাওয়া দাওয়া শেষে গোমাতা আবার আদর করে দেয় সমরবাবুকে। নিত্যদিন এভাবেই চলে। একদিনও সময়ের হেরফের হয় না। সমরবাবু কি বলছেন শুনুন ভিডিও।
প্রত্যেক দিনই আসে, প্রত্যেকদিন এসেই আদর করতে হবে।
আচ্ছা, আপনার কাছে যে অবলা জীব মা ভগবতী কি করতে আসে?
ও আসে, প্রত্যেক দিনই আসে। এসে এখানে থাকবে, আমার কাছে আদর খায়, হাওয়া খাবে, বিস্কুট খায়, বিস্কুট দিই, বিস্কুট খেয়ে তারপর অনেকক্ষণ থাকবে, থাকার পর নিজের মতো।
এ কি ফ্যানের হাওয়া খেতেই আসে না এমনি?
না, এমনি ও প্রথম থেকে, এখন তো না, শীতকাল থেকে আসে। ও আসে আমার দোকানে এমনিই আসে। ও হয়তো আমাকে ভালোবাসে, ওই জন্যই আসে, আর কিছু না, এমনি থাকে, থেকে আবার আধ ঘন্টা এক ঘন্টা থেকে চলে যায়।
এমনি দোকানে খদ্দের উৎপাত ডিস্টার্ব কিছু করে না?
না, ও কোনো উৎপাত করে না। ও যেমন খদ্দের আসে ভেতরে ঢুকিয়ে নিই, বা খাবার খদ্দের থেকে বাইরে দিয়ে দিই। ও যতক্ষণ থাকে ততক্ষণ ও এরকমই থাকে, আমি তাড়াইও না, ও নিজে থেকেই আসে, নিজে থেকেই যায়।
এটা মানকরে কোন জায়গা?
এটা মানকর শিমুলতলা ট্যাক্সি স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম সমর ধীবর।